ক্ষমতা চিরস্থায়ী নয়, ক্ষমতা টিকিয়ে রাখা কঠিন, তাই সদ্ব্যবহার করুন। ক্ষমতা ক্ষমতা হলো একটি কালো মেঘ, যা আজ আছে কাল নাও থাকতে পারে। ক্ষমতার আসন একটি বড় পরীক্ষা, চিরকাল এটি থাকে না। আমরা বিগত সালের প্রধানমন্ত্রীর ক্ষেত্রেও দেখতে পাই, নেতা, বড় বড় এমপি, তাদের ছেলেদের চলাফেরা, তাদের নাম তো দূরের কথা, তাদের পাশে গেলেও মৃত্যুর ভয় থাকতো। আজ কোথায় তোমার ক্ষমতা? আজ একটি ফেসবুকে ভিডিও দেখলাম, একজন বড় নির্বাচন কমিশনার, তাকে মানুষ জুতা দিয়ে মারতেছে। আপনি ভেবে দেখেছেন এই টাকা পয়সার কোনো মূল্য আছে? প্রধান বিচারপতি আমরা নাম শুনেছি মানিক, কোথায় হারিয়ে গেল তারা যাদের এত ক্ষমতার দাপট ছিল? সুতরাং ভাই, ক্ষমতার দাপট দেখিয়েবেন না। আপনার যদি একটু ক্ষমতা থাকে, মানুষের সাথে সদ্ব্যবহার করুন, এতে করে মানুষ আপনাকে চিরকাল মনে রাখবে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলা তাকে এত ক্ষমতা দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, আপনি বলেন আমি পাহাড়টাকে উল্টে দিই। আমাদের রসুল সেটা করেননি। ওনার মতো ক্ষমতা পৃথিবীর কারো কাছে ছিল না, কিন্তু উনি ক্ষমতা সদ্ব্যবহার করেননি। মৃত্যুর আগে যিনি বারবার জ্ঞান ফিরতেছে আর বলতেছে, আমার কি দুনিয়াতে কোনো সম্পদ রেখে যাচ্ছি? আমার তো আমার হে আয়েশা, আমার সম্পদ, আমি কি দুনিয়াতে কোনো সম্পদ রেখে যাচ্ছি? সাতটা মাত্র, অনলি সাতটা মাত্র মুদ্রা ছিল, সেই সাতটা মুদ্রা দান করে দিতে চেয়েছিল। তখন কেউ যে যে কেউ একজন বলেছিল, আয়েশা ওর বয়স কম, ওকে দান করে দেন টাকাটা। আর আমরা কি করি? ক্ষমতা, টাকা চাই, টাকা চাই, টাকা চাই, আরো টাকা চাই, দশটা বিল্ডিং বানাতে হবে, বিশটা বিল্ডিং বানাতে হবে। এটা করতে করতে আমাদের জীবনটা শেষ ভাই। তো কি লাভ হয়? এত ধন দৌলত থাকার পরও জুতার বাড়ি খেতে হয়। সুতরাং ভাই, ক্ষমতা আছে অফিস আদালতে, আমাদের বাড়ির আশেপাশে এখানে অনেকে অনেক ক্ষমতা দেখায়, এই ক্ষমতাগুলো দেখার দরকার নেই। একদিন হয়তো আপনিও মাটিতে নেমে আসতে পারেন। আল্লাহ চাইলে সবকিছু করতে পারে। যেটা বর্তমানে ইসরায়েল মনে করেছিল এতই ক্ষমতাধর, ইরানের হাতে মার খাচ্ছে।
ক্ষমতা দেখানোর দরকার নেই ভাই। আজ এ পর্যন্ত, ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।